অপরাজিতা, তাই তো?
হ্যাঁ, এই ফুলগুলো ফুটে আছে দেখে নিন।
এর কাজটা কি? এটা কি একটা কাজ আছে তো গাছটা?
আচ্ছা আচ্ছা, এটা তান্ত্রিকরা এটা ব্যবহার করে।
তান্ত্রিক কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ হ্যাঁ,
তান্ত্রিকরা ব্যবহার করে। এক মিনিট, এটা কি নাম এই পাতাটার নাম?
গুলঞ্চলতা,
এটা গুলোর তাই তো?
গুলঞ্চলতা।
এর কাজটা কি?
এর কাজ হচ্ছে সুগার নিয়ন্ত্রণ করে এবং শরীরে বিভিন্ন রকম মানে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে।
আচ্ছা আচ্ছা, এটা কি গাছ এটা?
এটা হচ্ছে শমী গাছ। এর মধ্যে শিব ঠাকুর এবং শনিদেব বিরাজ করেন। শনিদেবের খুব প্রিয় গাছ এটা।
হুম।
এটা বাড়ির ডান দিকে রাখতে হয় এবং যে কোনো শুভ কাজে বেরোনোর সময় এখানে প্রণাম করে বেরিয়ে গেলে শুভ হয়। এছাড়া বাস্তুদোষকেও এটা নিয়ন্ত্রণ করে।
এটা কি গাছ?
এটা হচ্ছে মণিরাজ বা কেউ আস্তিকমণি গাছও বলে।
হুম।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা এই গাছটা থাকলে সাপ আসে না, সাপের উপদ্রব কম হয়।
এর কাজটা? আচ্ছা, এটা কি গাছ?
এটা হচ্ছে মিসওয়াক গাছ। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে সালভাদোরা পার্সিকা। এটা হচ্ছে সাধারণত মুখের যে দুর্গন্ধ দূর করে, তাছাড়া হচ্ছে মাড়ির ক্ষয়, মুখ থেকে দাঁত থেকে রক্ত পড়া, এই কাজগুলো নিয়ন্ত্রণ করে।
হুম হুম। এটা কি গাছ এটা?
এটা হচ্ছে লাল বাসক গাছ। এটা সাধারণত সর্দি কাশি বা ফুসফুসকে ভালো রাখার জন্য এই গাছটা ব্যবহার করা হয়, এই গাছের পাতাগুলো।
এটা কি গাছ?
এটা হচ্ছে কালোমেঘ গাছ। এটা কৃমি বা বিভিন্ন রকম পেটের সমস্যার সমাধান করে।
হ্যাঁ,
কালমেঘ পাতা আমরা সবাই জানি, সবার গৃহস্থ বাড়িতেই থাকে এটা মোটামুটি।
আচ্ছা। এটা কি গাছ এটা?
এটা হচ্ছে প্যারাডাইস ট্রি বা লক্ষ্মীতরু বলা হয়, স্বর্গীয় গাছ।
হুম
এটা হচ্ছে সাধারণত ক্যান্সার যাদের হয় তারা এই পাতাটা চায়ের মতো করে ফুটিয়ে খায়।
হুম।
এছাড়া প্রত্যেকটা ভালো মানুষও ইউজ করতে পারেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন এটা বৃদ্ধি করে, তার সাথে সাথে এটা ইমিউনিটি পাওয়ার বুস্টার।
আচ্ছা, এটা শ্বেত লজ্জা, তাই তো?
শ্বেত লজ্জাপতি, এটা তান্ত্রিকরা এর শিকড় ব্যবহার করেন।
এই গাছটা কি গাছ এটা?
এটা হচ্ছে আকরকারা গাছ। এর যে ফুলগুলো হয়েছে এটা চিবিয়ে খেলে কিছুক্ষণের মধ্যে দাঁতে যন্ত্রণা কমে যাবে এবং মুখ থেকে যে দাঁত থেকে রক্ত পড়া সেটাও নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, এটা কি গাছ আছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বিশল্যকরণী।
এর কাজটা কি?
এটা রামায়ণে বর্ণিত রয়েছে যে সে লক্ষ্মণকে সুস্থ করবার জন্য গন্ধমাদন পর্বত থেকে হনুমানকে বলেছিল বিশল্যকরণী গাছটা আনতে, কিন্তু এটা সেই বিশল্যকরণী, কিন্তু সে তো বুঝতে পারেনি, সে পুরো পাহাড়টা ধরে নিয়ে এসেছিল।
হুম।
এর পাতার নির্যাসটা দিলে যে কোনো কাটা জায়গায় রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং ক্ষত নিরাময় হয়।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ বলুন।
এটা হচ্ছে ননি গাছ। এর যে ননি ফল, এটা হচ্ছে এপিজে আব্দুল কালাম বলেছিল এটা মর্তের অমৃত।
হ্যাঁ হ্যাঁ।
এটা শুধু হিউম্যান বডির কোনো একটা পার্ট না, মানে পুরো অর্গানকে এটা নিয়ন্ত্রণ করে এবং সমস্ত শরীরকে সুস্থ রাখে।
এটা কি গাছ?
এটা হচ্ছে শ্বেতাপাং। এটা তান্ত্রিকরা শিকড়টা ব্যবহার করে এবং এর পাতার রসও মানে মেয়েদের যে সাদাস্রাব হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা হচ্ছে তালমুলি বা কালী মুসলি বলা হয়।
হ্যাঁ।
এর যে শিকড়টা, এর শিকড় হচ্ছে ইমিউনিটি পাওয়ার বুস্টার এবং ছেলেদের যে পুরুষের পৌরুষত্ব যেন নষ্ট হয়ে যায় সেটা ঠিক রাখে।
হুম।
এছাড়া হচ্ছে যে যাদের অর্শের প্রবলেম তারা এই শিকড়টা ব্যবহার করলে অর্শের প্রবলেমটা সলভ হয়ে যায়।
হুম। মানে খাবে আর কি, তাই তো?
হ্যাঁ, এটা খেতে নিয়ন্ত্রণকারী গাছ।
হ্যাঁ।
যাদের সুগারের প্রবলেম তারা ওষুধের পাশাপাশি এই গাছটা খেলে একসময় হয়তো ওষুধটা বন্ধ করেও দিতে হবে, মানে সুগারকে নিয়ন্ত্রণ করে এই গাছটা, ইনসুলিন গাছ।
এটা ইনসুলিন গাছ, তাই তো? আচ্ছা। এটা কি গাছ?
এটা হচ্ছে লেমন গ্রাস গাছ। এটা হচ্ছে চায়ের মতো ফুটিয়ে খেতে হয় এবং এটা আমাদের ফুসফুসকে ভালো রাখে। কাশি হলে সেক্ষেত্রেও এটা চায়ের মতো ফুটিয়ে খেলে কার্যকরী হয়। এটার মধ্যে প্রচুর ফলটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে।
মানে বিলম্ব ফল এটা।
বিলম্ব ফল গাছ এটা। হ্যাঁ,
শ্বেত মাকাল।
শ্বেত মাকাল গাছ, এটা শিকড়টা ব্যবহার করা হয় তান্ত্রিক কাজে।
এর ফলটা কি, ইয়ে কি? তান্ত্রিক কাজে।
ওগুলো ভূতরাজ,
ওটা কি গাছ আছে?
ওটা ভূতরাজ গাছ আছে, ওটা তান্ত্রিক কাজে ওর শিকড়টা ব্যবহার করা হয়।
হ্যাঁ। আচ্ছা, কি নাম ওই গাছটার?
এই গাছের নাম হচ্ছে বনচাঁড়াল। এটি যেমন বাস্তুকে ঠিক রাখে, তার পাশাপাশি পারিবারিক যে অশান্তি সেটাও দূর করে।
হ্যাঁ।
তাছাড়া আর্থিক উন্নতির ক্ষেত্রে এটা দক্ষিণ দিকে, দক্ষিণ পূর্ব দিকে লাগানো হয় গাছটাকে।
আচ্ছা আচ্ছা,
তান্ত্রিক কাজে শিকড়
তান্ত্রিক এবং তান্ত্রিক এই শিকড়টা ব্যবহার করার জন্য আমাদের বলে থাকেন।
ঠিক আছে। হ্যাঁ, নামটা কি এটা?
এটার নাম হচ্ছে রামতুলসী গাছ। এটা কাশি যাদের কমে না, দিনের পর দিন ভুগছেন, তারা এটা চায়ের মতো ফুটিয়ে খেলে একসময় মানে রোগটা ইমপ্রুভ হয়ে যায়।
হুম। আচ্ছা। হ্যাঁ, এটা কি নাম এটা?
এটার নাম হচ্ছে হাড়জোড়া গাছ বলা হয়।
হ্যাঁ।
এটা ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি গাছ এবং এর যে ডালগুলো রয়েছে এগুলো অনেকে মানে রান্না করে বা এই করে খান।
হ্যাঁ। ও। আচ্ছা, আপনার হাতে এই গাছটা কি গাছ এটা?
এই গাছটা হচ্ছে কালো হলুদ।
হ্যাঁ।
আমরা যে হলুদ ইউজ করি এর সঙ্গে এর পাতাটা দেখুন ডিফারেন্স আছে।
হ্যাঁ।
এর মাঝখানটা হচ্ছে খয়েরি কালারের শির থাকে এবং এর স্বাদ হচ্ছে তিক্ত এবং প্রচণ্ড ঝাঁঝালো।
হুম হুম। হুম।
এটি যেমন মানে ঔষধ, এটাকে বলা হয় মানে সব শরীরের যত রকমের রোগ আছে সেটাকে সুস্থ করবার জন্য এই একটা গাছই কার্যকরী। এছাড়া আপনি দেখবেন যে পাতার যে শিরটা রয়েছে, দেখুন আপনি বুঝতে পারবেন যে আমরা যে হলুদটা ইউজ করি এটার সঙ্গে এই পাতার ডিফারেন্সটা মানে বুঝতে পারবেন দেখলে, যে কোনো মানুষই বুঝতে পারবেন।
হুম।
আপনি দেখুন ধরে।
ভেতরটা কালচে নীল হবে।
এর ভেতরটা হচ্ছে নীলাভ এবং ব্রাউন কালারের, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এছাড়া এটি দিয়ে প্রথমত বলবো এটা ক্যান্সার নিরোধকের ক্ষেত্রে খুব মানে ভালো।
হুম।
ক্যান্সার যাদের হয়েছে বা যারা কেমোথেরাপি নিচ্ছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
হুম।
এর ফলে কি হয়, এই যে ক্যান্সারের কোষগুলোকে এটা বাড়তে দেয় না। এছাড়া সুগার যাদের আছে তারা কিন্তু ইনসুলিন এটার মধ্যে যেহেতু আছে, সুগারটাকে নিয়ন্ত্রণ করে, তারপরে আমাদের ফুসফুসকে ভালো রাখতে সাহায্য করে।
হুম।
তারপর যাদের স্কিনে সাদা ভাব এসে গেছে, সাদা জায়গায় এটা এই লোশনটা লাগালে কালো হলুদের, সেক্ষেত্রে কী হয়, আস্তে আস্তে জায়গাটা নিরাময় হয়।
হুম হুম হুম
এবার যারা মোটা তারা কিন্তু এই গাছটা ব্যবহার করতে পারেন, কেননা ফ্যাটটা এটা এই কালো হলুদটা ফ্যাটটাকে ভেঙে দেয়।
হুম হুম
আর্থারাইটিসে যারা ভুগছেন, জয়েন্ট পেন, তাদের ক্ষেত্রেও এটা খুব কার্যকরী, কেন জয়েন্ট পেন এটা কমিয়ে দেয়।
হুম।
এছাড়া যে কোনো মোচকা লাগা জায়গায় যদি আপনি ব্যবহার করেন সেখানেও ব্যথাটাও কমে।
আচ্ছা, এই যে ক্যান্সার রোগী বা জয়েন্ট পেন, এরা কী করবে?
হ্যাঁ, এরা কালো হলুদটা ইউজ করবে, হ্যাঁ খাবে খাবে, এবং 5 গ্রামের বেশি না খাওয়াই ভালো এটা, তবে একটু ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন, ঠিক আছে।
ইউজটা করবে মানে খাবে? আচ্ছা আচ্ছা।
এছাড়া যারা মৃগী রোগী তারাই গাছটা ব্যবহার করতে পারে।
হুম
তারপরে মহিলাদের যে মানে স্রাবের সময় যে ব্যথা হয় বা ই হয়, তা সেসব মহিলারাও এটা ইউজ করতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, হাত দেন আপনি।
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে করসল গাছ।
হ্যাঁ।
এটা সাধারণত ক্যান্সার নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই গাছটা ব্যবহার করা হয়।
হুম হুম
এই যে এই গাছের যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো চায়ের মতো ফুটিয়ে খেতে হয় এবং ক্যান্সার রুগীরা আপনার যখন ওষুধ ইউজ করছেন তার পাশাপাশি এটা যদি ব্যবহার করা হয় তখন কিন্তু রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
হুম হুম
সেক্ষেত্রে আমরা স্টাডি করে আমরা যা জেনেছি যে সুস্থ হয়ে যায়। সুতরাং যাদের ক্যান্সার আছে বা ক্যান্সার ছাড়াও অন্যান্য যে আমরা সাধারণ মানুষ তারা ব্যবহার করতে পারি, কেননা এটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের যে কঠিন দুরারোগ্য ব্যাধি, সেই ব্যাধি কিন্তু আমাদের গ্রাস করতে পারবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই সাধারণ মানুষও যেমন এই গাছটি ইউজ করতে পারবে, তার পাশাপাশি যারা রোগী আছে ক্যান্সার বা অন্যান্য জটিল রোগে যারা আক্রান্ত আছেন তারাও এই গাছটা ব্যবহার করতে পারে।
হুম হুম হুম।
এই গাছের পাতা চায়ের মতো ফুটিয়ে খেতে হয়, সকালে বিকেলে দুবার ফুটিয়ে খেলেই যথেষ্ট।
আচ্ছা,
স্টিভিয়া
এটা কি গাছ?
এটা হচ্ছে স্টেভিয়া গাছ।
হুম
এর পাতাগুলো, এটা মূলত
জিরো ক্যালোরি
এর মধ্যে রয়েছে জিরো ক্যার, মানে কি বলবো, সুগারের যারা
সুগার।
হুম হুম।
রুগী তারা তো মিষ্টি খেতে পারেন না, তারা কিন্তু এই গাছের পাতা খেতে পারেন, চায়ের মতো করে চায়ের সঙ্গে ফুটিয়ে খেতে পারে বা কোনো মিষ্টি হবে।
না। আচ্ছা, মিষ্টি হবে
পাতাটা খেয়ে দেখুন যথেষ্ট মিষ্টি আছে, ঠিক আছে।
তাই তো?
এবং সুতরাং যারা সুগারের রুগী, হয়তো আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করছে, পারছি না, কিন্তু আমরা কি পারবো, এই পাতাটা যদি আমরা খাই তাহলে সেক্ষেত্রে আমাদের মিষ্টির স্বাদটা একটু পূরণ হবে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এবং এর মধ্যে ঠিক আছে।
হ্যাঁ, এটা কী গাছ আছে আপনার হাতে?
এটা হচ্ছে মাল্টিভিটামিন গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাল্টিভিটামিন বুঝতেই পারছেন, একটা নয় একাধিক ভিটামিনের রয়েছে এই পাতায়। এছাড়া এটার মধ্যে ক্যালসিয়াম রয়েছে, যাদের ক্যালসিয়ামের প্রবলেম আছে তারা কিন্তু এই গাছটি ব্যবহার করতে পারে।
হুম হুম হুম
মাল্টিভিটামিন গাছ সাধারণত আমরা এখানে ইউজ করি না, কিন্তু আমেরিকায় এর যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো ডাস্ট করে ক্যাপসুল হিসেবে ব্যবহার করা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
সুতরাং আমি বলবো যে প্রত্যেকে যেন বাড়িতে অন্ততপক্ষে একটা গাছ রাখেন, যাতে আমাদের ভিটামিনের ঘাটতিটা পূরণ হয়।
আচ্ছা আচ্ছা।
হুম।
এই গাছের পাতাটা দেখতে পাচ্ছেন বানের মতো কেমন ফুটলো, এটা হচ্ছে বান ভস্ম।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এটা বাড়িতে যদি রাখা হয় তাহলে যে বান টোটকা যে জাদুটোনা করে কেউ কিন্তু তার ক্ষতি করতে পারবে না, বানটাকে কি করবে, ভস্ম করে দেবে।
হুম হুম হুম। আচ্ছা।
তাই এটা বান ভস্ম গাছ, আমাদের ভালো রাখার জন্য এই গাছে লাগানো দরকার।
হ্যাঁ
গাছ, হ্যাঁ, সর্বগন্ধা গাছে বিভিন্ন রকম ব্যবহারের ঔষধি গুণ আছে, তার পাশাপাশি তান্ত্রিকরাও ব্যবহার করে থাকেন।
হ্যাঁ, সর্পগন্ধা গাছ এটা। হুম। আচ্ছা।
যারা যেভাবে ব্যবহার করবেন সেটা তাদের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এটা কী গাছ এটা?
এটা হচ্ছে নাগদানা গাছ। নাগদানা গাছ এটা হচ্ছে ছোট ছোট যারা বাচ্চা আছে বা এসে তাদের এই পাতাটা যদি ঘষে এরকম কপালে লাগিয়ে দেওয়া যায় তাহলে এটা নজর দোষ থেকে এড়ানো যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা সবাই ইউজ করতে পারে, শুধু বাচ্চা বলে না, বা বড়রাও ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য।
এছাড়া কোনো জাদুটোনা বা বান টান যা কোনো করা হোক না কেন, এই গাছ যদি থাকে আপনার বাড়িতে কোনো ক্ষতি করতে পারবে না।
হুম হুম। ক্ষতি করতে হবে না। আপনার হাতে এই গাছটা কী গাছ এটা?
এটা হচ্ছে মিট মশলা গাছ। আমাদের যে বিভিন্ন রকম মশলা ব্যবহার করি, অনেক কিছু তো দেওয়া থাকে, কিন্তু সেটা ব্যবহার না করে আমরা যদি গাছের পাতা ব্যবহার করি, এটা খেতেও যেমন সুস্বাদু হয়, তাছাড়া আমাদের কোনো সাইড এফেক্টও হবে না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা, মিট মশলা এটা।
মিট মশলা গাছ।
এটা কী গাছ আছে এটা?
এটা হচ্ছে কালো ধুতুরা গাছ।
হ্যাঁ
এর শিকড় কিন্তু তান্ত্রিকরা ব্যবহার করে থাকেন, ঠিক আছে।
হ্যাঁ
এবার আমাদেরও হয়তো সাধারণ মানুষদেরও দেয় যে তান্ত্রিক এই শিকড়টা ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া শিব পুজোতে ওই ধুতুরা ফুল ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
কালো ধুতুরা কি সুন্দর ফুটছে দেখুন।
আচ্ছা। এটা কী গাছ আছে?
এটা হচ্ছে ত্রিশিরা মনসা।
হ্যাঁ।
এটা বাড়ির ঈশান কোণে রাখতে হয়, বাড়িতে যাতে সৌভাগ্য ফিরে আসে বা নেগেটিভ এনার্জি দূর হয়ে যাতে পজিটিভ এনার্জি আসে, তার জন্য এই গাছটা বাড়ির ঈশান কোণে রাখতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।